মানে আপনি অলোক কুমার?
অলোক কুমার, অলোক কুমার, কেন আমাকে দেখে কি হিরো হিরো মনে হচ্ছে না?
কেন আমাকে দেখে কি হিরো হিরো মনে হচ্ছে না?
হ্যাঁ, তা একটু একটু হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, তা একটু একটু হচ্ছে বই কি।
তাহলে
আমাকে একটা চান্স দিতে বলো বাবু, বলো বাবু, মানে যাত্রা বুঝছেন?
আমাকে একটা চান্স দিতে হবে অলোক বাবু।
মানে যাত্রা বলে চাকরি করবেন?
হ্যাঁ,
আগে হ্যাঁ।
তা বেশ বেশ বেশ, তোমাকে মানে আপনাকে আমি সীতার পোস্টে লাগিয়ে দেবো।
তোমাকে আমি মানে আপনাকে
আপনি সাজবেন সীতা আর আমি সাজবো লক্ষ্মণ।
আপনি সাধু সীতা আর আমি বলো হাই ক্লাস মানে স্যুট একটা কথা গান জানেন?
হাই ক্লাস মানাবে, মানে বেশ শুট করবে। একটা কথা, গান জানেন?
গান না না গান জানেন?
না
গান জানেন না?
আরে তাতে কি হয়েছে?
আরে তাতে কি হয়েছে, আমি এই আমি আপনাকে গান শিখিয়ে দেব।
আমি আপনাকে গান শিখিয়ে দেবো। আপনি মানে তুমি
আপনি মানে তুমি গান গাইতে পারো?
আমি গান মানে আমি গান জানি না।
মানে
তাহলে শোনো, একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম।
তাহলে শুনুন,
একই আপনি কাঁদছেন?
আপনি কাছেন না?
না না, কাঁদিনি ঠাকুরপো,
কাঁদেনি ঠাকুর তার মানে আমি তো বৌদি,
ঠাকুরপো, তার মানে
আমি তোমার বৌদি।
বৌদি।
মানে সত্যি বলছেন?
সত্যি বলছেন?
হ্যাঁ ভাই, দাদা
হ্যাঁ ভাই,
দাদা কি করে বিয়ে করে ফেলবে? হ্যাঁ, আমাকে এখানে চিঠি দিতে পারবো না।
আমাকে একটা চিঠি দিতে পারলো না। সত্যি ভাই, ভীষণ ভুল হয়ে গেছে।
সত্যি ভাই, ভাই সত্যি ভীষণ ভুল হয়ে গেছে। ইয়ে তোমার বিয়ের সময় না দশ টাকা চিঠি লিখবো।
তোমার বিয়ে সময়
না বৌদি না, মেয়ে মানুষকে বিয়ে আমি করবো না।
কেন?
ওরা বড় এক প্রখা, মানে না কোনো বাধা।
দেখেন
যখন যেদিকে খুশি যায় আর বড় বেশি খায়।
স্বামী বেচারা
আর স্বামী বেচারার কানে কুমন্ত্র দিয়ে একেবারে করে ফেলে বাধা।
একেবারে তাই বলছি,
তাই বলছি,
তুমি আসাম থেকে
তুমি এসেছো বাংলায়, আসাম থেকে ফেরার পথে বর্ধমান থেকে মিহিদানা সীতাভোগ নিয়ে। যাক, কিছু মনে করো না বল, আর এমনি আমি প্রণাম করছি।
কিছু মনে
আশীর্বাদ করি তুমি সুখী হও ভাই।
ভাই,
এই দাদা কোথায় বলতে, দাদা কোথায়?
মানে
ইস, কি রে দাদা, আমাকে এখনো চিঠি দিতে পারলি না?
আমার কাছে সে অনেক কথা ভাই, তুই তুই বুঝেছি দাদা, বুঝেছি।
সে অনেক কথা ভাই।
বুঝেছি দাদা, বুঝেছি। এই খেয়ে আসার সময় ছিল না।
খেয়ে আর সময় ছিল না। চললে কোথায়?
চন্ডী কোথায়?
আসছি
শোনো শোন শোন
শোন শোন,
কারখানা থেকে বৌদি সকাল থেকে তো
কারখানা থেকে এলি। এই বৌদি সকাল থেকে তোকে দেখতে পাই না। এ সময়
শোনো শোনো করবো
এই শোনো শোনো ঠাকুরপো,
না না না, শুনে বলা কথা, ওগো দেবী পঞ্চমী বলে রাম সীতা
না না, শুনিব না কথা। ওগো দেবী পঞ্চমী বলে রাম সীতা থাকো দোহে কুটির মাঝারে, নারী হয়ে রবে অনুক্ষণ, শোনো ভিক্ষু অনুজ লক্ষণ।
কুটির মাঝে দাঁড়িয়ে
সত্যি দেবর যেন অনুজ লক্ষণ।
দেবজন অনুষ্ঠিত কিন্তু কিসের ইঙ্গিত দিয়ে গেল?
কিসের ইঙ্গিত করে গেল?
ছি, কি লজ্জা!
ছি, কি লজ্জা!
সত্যি অলোকের কোনো কাণ্ডজ্ঞান নেই।
সত্যি অলোকের কোনো কাণ্ড কাণ্ডজ্ঞান নেই।
আর অলোকের দাদার বুঝি
আর অলোকের দাদার বুঝি খুব কাণ্ড জ্ঞান আছে।
কেন সবরি মিটিং থেকে ফিরে এসে
কেন সবরি
আচ্ছা, সেদিন মিটিং থেকে ফিরে এসে ঠাকুরজির সামনে এমন করে হাসছিলে কেন?
ঠাকুরের সামনে হাসবে কেন?
হাসবো না কেন?
তুমি তেমন হাসি এনে দিয়েছো সবরি।
তুমি তো আমার হাসি এনে দিয়েছো সবরি।
যাও, কি যে বলো তুমি।
যাও, কি যে বলো।
তুমি
হ্যাঁ, বলিনি সবরি,
ভুলিনি সবরি, আমি কিছুই ভুলিনি।
কি হবার সম্ভাবনা থাকে?
কি হবার সম্ভাবনা থেকে কি হয়েছ তুমি?
তুমি দেবতার নামে
দেবতার নামে সাজানো ফুল দানবের পায়ে ঝরে পড়েছ।
দানবের পায়ে ওগো না, ও কথা কখনো কখনো মুখে
ওগো না গো না, ও কথা কখনো মুখে এনো না।
অতীত আমি মুছে ফেলেছি,
অতীত আমি মুছে ফেলেছি, চোখের জলে ধুয়ে দিয়েছি, ফেলে আসা স্মৃতি নতুনের আলপনা দিয়ে ঢেকে ফেলেছি পুরনো অস্তিত্ব।
চোখের জলে ধুয়ে দিয়েছি, ফেলে আসা নতুনের আলপনা দিয়ে দেখে ফেলেছি পুরনো অস্তিত্ব। সে আমি জানি সবরি,
সে আমি জানি সবরি, তোমার মুখের চেয়ে তোমার মন আমার অনেকই বেশি চেনা।
তোমার মুখে তোমার মন, তোমার
তোমার মনের মন্দিরে শুনেছি আমারই পূজারি মন্ত্র।
তুমি পূজারিনী, তুমি ছিল
তুমি পূজারিনী, তুমি চিরগুণী। এ কি
কিছু
কিছুই বলেনি?
না গো না।
সত্যি বলো সবরি।
সত্যি বলো সবরি,
হ্যাঁ মশাই, সত্যি সত্যি বলছি, ঠাকুর তোমার খুব ভালোবাসে।
হ্যাঁ মশাই, হ্যাঁ সত্যি বলছি, ঠাকুরজি আমায় খুব ভালোবাসে।
বেড়াল যেমন মাছ ভালোবাসে,
তার চোখ দুটো লাল কেন?
তার চোখ দুটো এমন লাল কেন?
ও কিছু নয়, কিছু নয়
ও কিছু নয়,
কিছু নয়।
না মানে ইয়ে একটা পোকা এসে,
না না মানে হঠাৎ করে একটা
একটা পোকা তুমি চোখে পড়ে না, মিছি মিছি লুকিয়ে কি লাভ?
আমি জানি আমার দিদি জানি না এ হতে পারে না।
আমি জানি আমার দিদি কি, সে তোমাকে না না এ হতে পারে না।
সারাদিন কাজ
সারাদিন কারখানায় পড়ে থাকি, সংসারের সব হিসেব রাখতে পারি না।
সংসারে সব হিসাব রাখতে পারি না। কিন্তু আমি জানতে চাই ধূপের মতো আর কতদিন,
কিন্তু আজ আমি জানতে চাই, ধূপের মতো আর কতদিন তুমি পুড়ে পুড়ে ছাই হবে?
কতদিন
আর কতদিন?
কি
এ কি?
জ্বরে যে তোমার গা পুড়ে যাচ্ছে?
আরে জলে যে তোমার গা পুড়ে যাচ্ছে।
কিছু না, না,
ও কিছু নয়।
প্রভু মা, এমনি করে অবহেলা করো না।
এমনি করে অবহেলা করো না। দিন রাত কেটে কেটে দেহটাকে তুমি মাটি করে ফেলো না।
দিন রাত খেটে খেটে জীবনকে দেহটাকে মাটি করে ফেলো না।
কাল থেকে ওভারটাইম বন্ধ করে দাও।
কাল থেকে তুমি ওভারটাইম বন্ধ করে দেবে।
আচ্ছা তাই দেবো, তাই দেব।
ওটা কি? ওটা কি?
ওটা কি?
সোনার হার।
সোনার হার তোমার,
কার?
এ তোমাকে দেওয়া
এ তোমাকে দেওয়া আমার প্রথম উপহার।
আমার না না না,
না, না,
এটা আমাকে আরেকজন বলেছিল।
এই কথা আমাকে আর একজনও বলেছিল।
এটা তোমার সহ্য হয়নি।
এই কথা আমার সহ্য হয়নি।
আমার সহ্য হয়নি। ওগো, ওগো তুমি শুনে যাও, শুধু সাতটা সিঁদুর আমার অক্ষয় হয়ে
বাবা, ওগো তুমি শুনে যাও। শুধু সাদা সিঁদুর আমার অক্ষয় হয়ে থাক।
তুমি ফিরিয়ে নিয়ে যাও।
তুমি ফিরিয়ে দিয়ে যাও, তুমি ফিরিয়ে দিয়ে যাও তোমার প্রথম উপহার। শুনে যাও।
প্রথম উপহার দেব।
প্রথমে আমি তাকে উপহার দেব কাজল চোখের ইশারা, তারপর বুঝিয়ে দেব আমি হচ্ছি ময়ূরী আর সে ময়ূর।
বুঝে দেব ময়ূরী, সে ময়ূর। দেখবো
দেখবো কেমন সে রূপ ডাক্তার।
এই দেহ নদীর কিনারায় তার মনে ময়ূর পঙ্খী করে
এই দেহ নদীর কিনারায় তার মনে ময়ূরপঙ্খী বেঁধে গানে গানে আমি বলে দেব তুমি আমার আর আমি হচ্ছি তোমার।
গান গানে বলে দেবো।
তারপর দেখবো কেমন লোক ডাক্তার পালিয়ে বেড়ায়।
মনে বন্ধু থাকে দূরে, কোথায় পাগল মনে বধ চেহারায় বিষম পিরিতি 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 শুন বন্ধু মনে তার চাবি আছে কই? বিষম পিরিতি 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 শুন বন্ধু মনে তার চাবি আছে কই? চাবি মনে বন্ধু থাকে দূরে, কোথায় পাগল মনে বধ চেহারায় বিষম পিরিতি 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 শুন বন্ধু মনে তার চাবি আছে কই? চাবি নিয়ে মনে বন্ধু থাকে দূরে, কোথায় পাগল মনে বধ চেহারায় বিষম পিরিতি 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 শুন বন্ধু মনে তার চাবি আছে কই?
অন্তর জল শুধু দেখে দেখে জল দিলে নিবি না হলে অন্তর জল শুধু দেখে দেখে জল দিলে নিবি না হলে ও আমি কইতেও পারি না, সইতেও পারি না, পাগলানি হয়ে তার কত যে রয়ে শুধু কত পানি রয়ে। এই যে বিষম পিরিতি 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 শুনতে বন্ধু মনের তার চাবি আছে কই, চাবি নিয়ে মনে বন্ধু থাকে দূরে, কোথায় পাগল মনে বন্ধু যে রে। বিষম পিরিতি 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 শুনতে বন্ধু মনের তার চাবি আছে কই। চিরদিন রেখো মনে প্রীতি, বন্ধু তোমার কাছে আমি নতি। চিরদিন রেখো মনে প্রীতি, বন্ধু তোমার কাছে আমি নতি। ও আমি ঠাকুর বুঝি না, লোক লজ্জা মানি না, শুধু জানি একদিন আসবে গো সয়ে, তাই তো কত পানি চেয়ে রই। এই যে বিষম পিরিতি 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 শুনতে বন্ধু মনের তারা চাবি আছে কই, চাবি নিয়ে মনে বন্ধু থাকে দূরে, কোথায় পাগল মনে বন্ধু চেয়ে রই। বিষম পিরিতি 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 শুনতে বন্ধু মনের তারা চাবি আছে কই, বিষম পিরিতি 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 শুনতে বন্ধু মনের তালা, আরে বন্ধু মনের তালা, আরে বন্ধু মনের তালা, আরে বন্ধু মনের তালা।
আমি
আমি
কি হয়েছে তোমার?
রোগ
কি রোগ?
কেবল গান গাইতে
কেবলই গান গাইতে ইচ্ছে করে।
সত্যি ভাই অদ্ভুত,
সত্যি ভারী অদ্ভুত রোগ তোমার।
কিন্তু এত রাত্রে একা আমার চেম্বারে,
কিন্তু এত রাতে একা আমার চেম্বারে?
একা আমার চেম্বারে। তোমার নাম কি?
তোমার নাম কি?
Mousumi.
But you look like a desert.
But you look like a desert.
তোমাকে দেখে তো মনে হচ্ছে
তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি একটা মরুভূমি।
তুমি একটা ডাক্তার।
ডাক্তারবাবু।
তুমি বাঙালি না অবাঙালি?
তুমি বাঙালি না অবাঙালি?
বাঙালি।
বাঙালি।
তাহলে এই পোশাক পরেছো কেন?
তাহলে পোশাক পরেছে কেন?
হ্যাঁ,
আমার এই পোশাক
আমার এই পোশাক আপনার ভালো লাগেনি?
না।
না।
কেন ভালো লাগবে বলতে পারো?
কেন ভালো লাগবে বলতে পারো?
বাঙালি মেয়ে তুমি, কাল হবে বাঙালি ঘরের বউ।
বাঙালি মেয়ে তুমি, কাল হবে বাঙালি ঘরের বউ।
কেন তোমরা এই পোশাক পরে?
কেন তোমরা এই পোশাক পরেছ?
কেন তোমরা এই পোশাক পরে নিজেদের বিলিয়ে দাও?
কেন তোমরা এই পোশাক পরে নিজেদেরকে বিলিয়ে দাও?
বিলিয়ে দেই?
বিয়ে নেই
হ্যাঁ নারী, এই পোশাক পরে নিজেকে বিলিয়ে দাও,
হ্যাঁ নই, এই পোশাক পরে নিজেদেরকে বিলিয়ে দেওয়া যায়, কিন্তু কাউকে কুড়িয়ে পাওয়া যায় না।
কিন্তু কাউকে কুড়িয়ে পাওয়া যায় না, কুড়িয়ে পাওয়া যায় একথা
এ কথা
আমার নয় একথা বলতো
একথা বলতো
সবরই
তুমি তুমি কি করে জানলে?
তুমি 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 কি করে জানলো শহরের নাম?
জানি, আর এও জানি তাকে
জানে, আর এও জানি আপনি তাকে হারিয়ে ফেলেছেন,
ও no, no, তাকে আমি হারিয়ে ফেললি।
তাকে আমি হারিয়ে একদম দস্যু তাকে আমার
একদল দর্শক তাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে।
ছিনিয়ে নিয়ে গেছে।
ছিনিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, এক ফাল্গুনের গোধূলি বেলায়
হ্যাঁ, ফাল্গুনের কুদুলির বেলায় শাখায় বসে গান গাইছিল সুন্দর এক পাপিয়া।
শাখায় বসায় শাখায় বসে গান গাইত সুন্দর এক পাপিয়া। একদম নিশাত তাকে
একদল নিশাত তাকে ফাঁদ পেতে ধরে নিয়ে গেছে।
কি বলছে না,
এসব কি বলছেন আপনি?
নির্মল আকাশে তারা বাসরের প্রদীপ হয়ে
নির্মল আকাশের তারা বাসরের প্রদীপ হয়ে জ্বলছিল এক পালি চাঁদ।
জ্বলছিল এক একটা জমাট কালো মেঘ তাকে ঢাকা।
একটা জমাট কালো মেঘ তাকে ঢাকা দিয়ে ফেলেছে।
না না
না
খাবেন না।
না না, আপনি মদ খাবেন না, এই মদ খাবেন না,
আর এই বিষয় আপনি খাবেন না ডাক্তার বাবু,
এই বিষ আপনি খাবেন না।
এ বিস্ময়, নারী বিস্ময়।
বিষ নয় না,
এ বন্ধু, জানো
জানো পৃথিবীর সবাই তোমার সঙ্গে বেইমানি করতে পারে,
পৃথিবীর সবাই তোমার সঙ্গে বেইমানি করতে পারে, সমাজ, সংসার, আত্মীয়, আপনজন প্রত্যেকেই এসে নেত্রী পড়ি, কিন্তু মন মন কখনো তোমার সঙ্গে বেইমানি করবে না।
সমাজ, সংসার, প্রত্যেকে, কিন্তু মদ মদ কখনো বেইমানি করবে না, বেইমানি করবে পেটে গিয়ে এর প্রতিটি ফোঁটা তোমাকে প্রিয়তম বন্ধুর মতো সান্ত্বনা দেবে।
এতে গিয়ে এর প্রতিটি ফোঁটা তোমাকে প্রিয়তম বন্ধুর মতো সান্ত্বনা দেবে।
এ বিষ নয়, এই অনেক স্মৃতি হারিয়ে ফেলার
এ বিস্ময়, এ অনেক স্মৃতি হারিয়ে ফেলার মন্ত্র, অনেক অনেক ব্যথা ভুলে যাওয়ার মধু।
হারিয়ে ফেলার অনেক ব্যথা ভুলে যাওয়ার ভুলে যাওয়ার কিন্তু ভোলা কি এতই সহজ?
কিন্তু ভোলা কি এতই সহজ?
নিশ্চয় আমি অনেক অনেক কিছু ভুলে গেছি।
আমি অনেক কিছু ভুলে গেছি। চাঁদ, ফুল, পৃথিবী শহরে অনেক দূরে হারিয়ে গেছে।
চাঁদ, ফুল, পৃথিবী সবরই অনেক অনেক দূরে হারিয়ে গেছে।
দূরে হারিয়ে ভুল বলছেন ডাক্তার বাবু,
ভুল বলছেন ডাক্তারবাবু, আপনি ভুল বলছেন।
এই আত্মার প্রবঞ্চনা ছাড়া
এই আত্মার প্রবঞ্চনা ছাড়া আর কিছুই না।
তুমি তুমি কে?
তুমি কে? তুমি কে?
আমি আমি নারী,
নারী, তোমার পরিচয় কলকাতার এক বস্তির মেয়ে,
তোমার পরিচয়
কলকাতার এক বস্তির মেয়ে।
এখানে কে আনলো?
এখানে কে আনলো?
মিস্টার ঘোষাল
মিস্টার ঘোষাল। কেন?
কেন?
মদ খাইয়ে যৌবনের লোভ দেখিয়ে
মদ খাইয়ে যৌবনের লোভ দেখিয়ে আপনাকে মাতাল করে রাখতে।
আপনাকে তাহলে
তাহলে তুমি আমার হাত থেকে মদের বোতল কেড়ে নিতে চাইছিলে কেন?
আপনার কথা শুনে আমার বুকের ভেতর কে যেন কেঁদে কেঁদে বলছে,
আপনার কথা শুনে আমার বুকের ভেতর কে যেন কেঁদে কেঁদে বলছে, তাই আপনাকে ভোলাতে এসে আমি নিজেকে ভুলে গেলাম।
তাই আপনাকে ভুলাতে এসে আমি নিজেকে ভুলে গেলাম। নারী, আপনাকে পোড়াতে এসে
নারী,
আপনাকে পোড়াতে এসে আমি নিজে পড়ে বললাম।
আমি নিজেই পুড়ে মরলাম।
যাও, পালাও।
যাও,
না, যাবে না।
না না, যাব না।
যাবে না, কেন যাবে না?
কেন যাবে না?
আপনি চলে গেলে আপনি আবার মদ খাবেন।
কি বলতে চাও তুমি?
কি বলতে চাও তুমি?
আপনাকে আবার জেগে উঠতে হবে, দেশের সেবা করতে হবে।
আপনাকে আবার জেগে উঠতে হবে, এই দেশের সেবা করতে হবে।
হ্যাঁ নারী, তাই তো আমি চেয়েছিলাম, ভেবেছিলাম দেশের সেবা করবো, মস্ত বড় একটা হাসপাতাল করবো, শিক্ষার আলো ছেড়ে অবহেলিত পল্লীর মুখটা থেকে দূর করবো শিক্ষার অন্ধকার।
হ্যাঁ নারী, তাই তো আমি চেয়েছিলাম, ভেবেছিলাম দেশের সেবা করবো, মস্ত বড় একটি হাসপাতাল করবো, শিক্ষার আলো জেলে অবক্ষিত পল্লীর বুক থেকে দূর করবো শিক্ষার অন্ধকার।
কিন্তু আমি তা পারলাম না, আমি তা পারলাম না, আমি তা পারলাম না।
কিন্তু আমি তা পারলাম না, সবরই হারিয়ে গিয়ে
খবরই হারিয়ে গিয়ে আমাকে হারিয়ে দিয়ে গেল,
আমাকেও হারিয়ে দিয়ে গেল।
হারিয়ে দিয়ে গেল সরকার। না না না, আপনি খাবেন না, আমি আর আপনাকে মদ দেবো না।
না, আমি
তুমি কে?
তুমি কে?
আমি মৌসুমী।
আমি মৌসুমী।
এক ফোঁটা রোদ্দুরে
এক ফোঁটা রুদ্রে তুমি এসেছো এক বুক মৌসুমী বাতাস হয়ে তিক্ত মাটির বুকে বর্ষা নামাতে।
তুমি এসেছো এক হ্যাঁ কিন্তু সূর্য তাকে পুড়িয়ে দিয়ে গেছে,
হ্যাঁ,
কিন্তু রৌদ্র যাকে পুড়িয়ে দিয়ে গেছে তাকে তুমি শীতল করবে কি দিয়ে?
তুমি তাকে এক মেঘ ছায়া দিয়ে,
এক মেঘ ছায়া দিয়ে, এক আকাশ হাওয়া দিয়ে, এক চাঁদ জ্যোৎস্না দিয়ে।
এক আকাশ হাওয়া দিয়ে, এক চাঁদ। মৌসুমী, না
ডাক্তার,
না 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 না, এ আমার অপরাধ, এ আমার অন্যায়, এ আমার লালসা।
না, আমার অপরাধ, আমার অপরাধ।
ডাক্তার, ডাক্তার, কথা বলুন,
কথা বলুন, আমি যে দেখো
আমি বল, আমি অন্ধ,
যে দেখুন, কথা শোনো।
কথা শুনুন।
আমি বধির।
ডাক্তার
ডাক্তার,
দেখো না, দেখো না নাই, আর আমাকে পিছনে রেখো না।
দেখো না নারী, আর আমাকে পিছনে স্মৃতির আঙ্গিনা থেকে
স্মৃতির আঙ্গিনা থেকে সবরীকে মুছে দিও না, না মুছে দিও না।
মুছে দেবো না।
ফিরিয়ে নাও তোমার,
ফিরিয়ে নাও তোমার চোখের রাখো, সরে নাও তোমার মাতার তোমার যৌবনের রক্ত ইশারা, সবরীর ছায়া লাগাও, তারই অনুরাগে রাঙ্গা আমার এই ভুবন থেকে দূরে, অনেক দূরে তুমি সরে যাও, হারিয়ে
রাখো, সরিয়ে নাও প্রভুর ছায়া লাগা, তার অনুরাগে রাখা আমার ভুবনকে দূরে, অনেক দূরে তুমি
ডাক্তার,
যাও, হারিয়ে যাও।
হারিয়ে
ডাক্তার, কথা শোনো, আমার কথা তো শোনো।
একই হলো,
এ কি হলো?
শিলা হয়ে আকাশ থেকে নেমে
শিলা হয়ে আকাশ থেকে নেমে মাটিতে পড়ে আমি জল হয়ে গেলাম।
মাটিতে পড়ে। বাহ, বারে নারী,
বাহ, চমৎকার, চমৎকার নারীর মন, বাহ রে নারীর মন।
সুইট,
ভেরি সুইট তোমার হাসি মৌসুমী।
আপনি
হ্যাঁ আমি আমি না হলে আর কি আসবে তোমার কাছে?
আমি আমি না হলে আর কে আসবে তোমার কাছে?
আপনি মদ খেয়েছেন?
আপনি মদ খেয়েছেন?
আরে তোমার দাদাই তো নেশা ধরিয়ে দিয়েছে।
আর তোমার দাদাই তাই নেশা করে দিয়েছে।
ভেরি নাইস এই মদ।
ভেরি নাইস এই মদ।
মনে হচ্ছে স্বর্গটা কুইক নেমে এসেছে
মনে হচ্ছে স্বর্গটা কুইক নেমে এসেছে আমার পায়ের তলায়।
আমার পায়ের তলায়। হাত পাতলেই পাবো আঙুর আপেল,
হাত পাতলে পাবো আঙ্গুর আপেল, পা ফেললেই দেখবো মণি মুক্তা।
আঙুর পা ফেলে দেখবো মণি মুক্তা। কুমার সাহেব, ভাবতে ভাবতে তোমার মতো উর্বশী, ভাবতে ভাবতেই
কুমার সাহেব,
ভাবতে ভাবতে তোমার মতো উর্বশী তিলোত্তমা মেনকা রম্ভা সব ঢুকে বলবে
তোমার মতো উর্বশী তিলোত্তমা, মেনকা, রম্ভা সালাম টুকে বলবে, আসুন আসুন।
আসুন আসুন আসুন, ওই যে চাঁদের আলোয়।
কোথায় কোথায়? ওই চাঁদের আলোয় মৌসুমী।
মৌসুমী,
সত্যি কুমার সাহেব, সত্যি সত্যি আমি আপনাকে ভীষণ ভালোবাসি,
সত্যি কুমার সাহেব, আমি আপনাকে ভীষণ ভালোবেসে ফেলেছি।
ভীষণ ভালোবাসি। আমার দেখো নাচতে ইচ্ছে করছে,
আমার নাচতে ইচ্ছে করছে।
ওকে বেশ তো, নাচুন।
জীবন নাচবো।
শিওর।
বাজাও। আমি সত্যি কুমার সাহেব, কুমার সাহেব,
কুমার সাহেব,
কুমার সাহেব, ও আপনি
কুমার সাহেব,
ও আপনি, কি খবর মিস্টার ঘোষাল?
কি খবর? দিবাকর মারা দিবাকর মারা গেছে।
দিবাকর মারা গেছে,
মিস্টার ঘোষাল, মিস্টার ঘোষাল, এইমাত্র খবর পাবো
মিস্টার ঘোষাল,
এইমাত্র খবর পাওয়া গেল।
এক বছর পর জেল থেকে মুক্তি পেয়ে বাড়ি ফিরছিল, কিন্তু বাড়ি আনতে হলো বকুলপুর স্টেশন থেকে
এক বছর পর জেল থেকে মুক্তি পেয়ে বাড়ি ফিরছিল স্কাউন্ডাররা, কিন্তু বাড়ি আর ফেরা হলো না। বকুলপুর স্টেশন থেকে
ট্রেনে ট্রেন থেকে নামতে গিয়ে
বকুলপুর স্টেশন থেকে ট্রেন থেকে নামতে নামতে গিয়ে একেবারে ট্রেনের তলা।
একেবারে ট্রেনের তলায়। এই খবর রায়বাবু না।
এ খবর রায়বাবু জানেন?
না,
জি, আমি চললাম।
আমি চললাম।
শয়তান দিবাকরের কথাগুলো মনে পড়লে
শয়তান দিবাকরের খবরটা মনে পড়লে রাত আমার ঘুম আসতো না।
রাতে আমার ঘুম আসতো না। দুশ্মন আজ মৃত্যু করেছে,
দুশ্মনের মৃত্যু ঘটেছে, এই খবরটা বাবাকে আমি পৌঁছে দেব।
খবরটা আমি বাবাকে এখনই পৌঁছে দেবো। Okay miss Mousumi Devi,
Okay miss Mousumi Devi, আবার কাজ।
আমার কাম। Good night.
Good night.
Good night.
Good night.
রূপের খবর কি মৌসুমী? রূপের খবর ভালো।
রূপের খবর কি মৌসুমী?
ভালো।
তার মানে
তার মানে
মন্দ।
সে কোথায়?
সে কোথায়?
ওই যে বারান্দায় বেহুশ হয়ে পড়ে আছে।
ওই যে বারান্দায় বেহুশ হয়ে পড়ে আছে।
আজ প্রথম দিনেই তাকে দু বোতল হোয়াইট খাইয়ে দিয়েছি।
আজ প্রথম দিনে তাকে দুই বোতল হোয়াইট লেবেল খাইয়ে দিয়েছি,
গুড গুড,
গুড মৌসুমী,
কিন্তু দীপ মৌসুমী ওকেও ভুলাতে হবে মৌসুমী।
কিন্তু দিয়ে
একদম বলতে হবে মৌসুমী,
মাথাটা একবারে সবরিকে বলে গেছে, সবরিকে তোমার ডিউটি কেমন?
মাথায় একেবারে সবাইকে ভুলে গেছে। তোমার ডিউটি খবর সবারই কথার সামনে বলা কি বুঝেছ?
সবরির কথা সামনে বলা কি বুঝেছো? বুঝেছি।
হ্যাঁ বুঝেছি,
কিন্তু ও যদি আমাকে
কিন্তু ও যদি আমাকে
আহ ফুল শুধু ফুলই ফুলই থাকবে, প্রতীক শুধু তুলে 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 পিছন ফিরে দেখ না।
ফুল শুধু ফুলই থাকবে, অধিক শুধু তুলে তুলে পিছন ফিরে দেখবে। Good night.
Good night.
লোফার শয়তান।
লোফার, শয়তান।